হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো এখানে লিখে দেওয়া আছে, বা আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। শুধুমাত্র হাততালি দিয়ে, আপনি হাততালি দিয়ে এই মন্ত্রটির সাহায্যে কীভাবে একটি নারীকে বশীভূত করতে পারবেন বা আপনার বাধ্যগত করতে পারবেন, আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে বলবো। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ রইল। যারা মনে করেন যে টেনে টেনে দেখবেন বা স্কিপ করে দেখবেন, তখন দেখা গেল যে আমি নিয়মকানুন বলতেছি, আপনি একটা মিস করে গেলেন, একটা কথা বা দুইটা কথা মিস করে গেলেন, যার কারণে আপনি ওইটা করলেন না। এখানে দেখা গেল আপনার এতে করে ভুল ত্রুটি হতে পারে। তো মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু সময় নষ্ট করতেছেন, কাজটাও করতেছেন, তো টেনে টেনে দেখার প্রয়োজন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কাজ করার প্রয়োজন নাই বা ভিডিওটি দেখার প্রয়োজন নেই, এখনই অফ করে দেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি যে হাততালি দিয়ে বশীকরণ। তো কীভাবে আপনারা হাততালি দিয়ে একটি মেয়েকে আপনার বশীভূত করবেন সেটা নিয়ম আমি আপনাদেরকে এখন বলে দেব। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে এরকম নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথাই হয়ে গেল, এখন কাজের কথায় আসা যাক। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা কীভাবে কাজে লাগাবেন সেটি আমি আপনাদেরকে এখন বলে দেবো। তো এই মন্ত্রটি আপনারা সাতবার পড়বেন। অবশ্য এটা যখন কাজ করবেন তখন অজু করে নেবেন বা যদি সম্ভব হয় গোসল করে নেবেন। পাক পবিত্র অবস্থায় শরীরে একটু সুগন্ধি মেখে নেবেন। নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন, আর প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এখানে লেখা আছে, ওই ব্র্যাকেটে ব্র্যাকেট দেওয়া আছে একটা, ওই ব্র্যাকেটের মাঝখানে শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে দিবেন, তাহলেই হবে। ওখানে নাম দিয়ে আপনারা সুন্দর করে লিখে নেবেন। নেওয়ার পরে আপনারা এটি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছাকাছি আপনাকে থাকতে হবে। তো এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন, করে দুই হাতের তালুতে ফুঁ দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হবে তিনবার হাত তালি দেওয়া। এক কথায় আপনি সাতবার পরে হাতে ফুঁ দিবেন, দেওয়ার পরে তিনটা তালি দিবেন। তো তালি দেওয়ার সময় আপনি এমন দূরত্ব বজায় রাখবেন যাতে করে আপনার হাতের তালি তার কান পর্যন্ত পৌঁছায়, মানে সে যাতে শুনতে পারে আপনার হাতের তালি।
তালি দিলে যে সাউন্ড হবে সেটা যাতে তার কান পর্যন্ত যায়, এটা আপনাকে নোটিস করতে হবে। যে যদি কান পর্যন্ত না যায় তাহলে কিন্তু কাজ হবে না। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যেভাবে নিয়মটি বলে দিলাম, নিয়ম নিয়মকানুন মেনে যদি সঠিকভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যেভাবে বললাম কাজ করবেন, সফল হবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।